আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই শিরোনাম। প্রকাশ্যে আসলেন nepal এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। বাংলাদেশি বংশোদ্ভূত সাবেক ব্রিটিশ মেয়রের বিরুদ্ধে ভিসা জালিয়াতির অভিযোগ। pakistan এ টিটিপির পক্ষে যুদ্ধে বাংলাদেশি নিহত। পশ্চিমা বিশ্বকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি Russia র। পারমাণবিক ঢাল তলোয়ারে ধার দিতে বললেন কিম জং উন। দর্শক শুনছিলেন শিরোনাম, চলুন জানিয়ে দিচ্ছি বিস্তারিত। জেন জি বিক্ষোভে ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রথমবারের মতো জনসভায় যোগ দিলেন nepal এর সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা। তিনি বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দেশের ভার ছেড়ে দিয়ে তিনি পালাবেন না। শনিবার নিজ দল সিপিএন ইউএমএল এর এক সমাবেশে তিনি একথা বলেন। খবর দ্য কাঠমান্ডু পোস্টের। প্রধানমন্ত্রী সরকারি বাসভবন বালুওয়াতার থেকে পালিয়ে যাওয়ার 18 দিন পর প্রথমবারের মতো রাজনৈতিক সভায় ভাষণ দিলেন। কেপি শর্মা বলেন, আমরা এই দেশকে সাংবিধানিক মূলধারায় ফিরিয়ে আনব। আমরা দেশে শান্তি ও সুশাসন ফিরিয়ে আনব। ওলির অভিযোগ, বর্তমান অন্তর্বর্তী সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে নয়, বরং ভাঙচুর ও অগ্নিসংযোগের মাধ্যমে গঠিত হয়েছে। তিনি কোনো ষড়যন্ত্রের সঙ্গে জড়িত নন বলেও দাবি করেন। পাশাপাশি আন্দোলনের সময় সে সময়ের প্রশাসন ও নিরাপত্তা সংস্থাগুলোকে যেসব নির্দেশনা দিয়েছিলেন তার রেকর্ড প্রকাশ করতে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান কেপি শর্মা। জেন জি বিক্ষোভের সময় 9 দিন নেপালি সেনাবাহিনীর অধীনে থাকার পর তিনি 18 সেপ্টেম্বর গুন্ডুতে একটি ভাড়া বাড়িতে চলে যান, কারণ গত 9 সেপ্টেম্বর বিক্ষোভের সময় তার ব্যক্তিগত বাড়ি বিক্ষোভকারীরা পুড়িয়ে দেয়। আত্মীয় স্বজন ও বন্ধুদের ভিসা সুবিধা দেওয়ার জন্য জালিয়াতির অভিযোগ উঠেছে যুক্তরাজ্যের লন্ডনের এনফিল্ড শহরের বাংলাদেশি বংশোদ্ভূত সাবেক মেয়র মোহাম্মদ আমিরুল ইসলামের বিরুদ্ধে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। প্রতিবেদনে জানা যায়, লেবার পার্টির বহিষ্কৃত সদস্য আমিরুল বাংলাদেশ থেকে তার বন্ধু ও পরিবারের 41 জনকে অভিবাসন ভিসায় যুক্তরাজ্যে আনার জন্য জালিয়াতির আশ্রয় নেন। আমিরুল তার দপ্তরের অফিসিয়াল এবং ভুয়া চিঠি ঢাকাস্থ ব্রিটিশ দূতাবাসে পাঠান। এসব চিঠিতে তার কাউন্সিলের লোগো এবং প্রতীক ব্যবহার করেন তিনি। সেখানে আমিরুল তার মেয়র হিসেবে দায়িত্ব নেয়ার শপথ অনুষ্ঠানে যোগ দিতে তার বন্ধু ও পরিবারের সদস্যদের ভিসা প্রক্রিয়া করার জন্য দূতাবাসের কাছে আবেদন করেন। এরই মধ্যে আমিরুল ইসলামের বিরুদ্ধে বর্তমানে ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিবাসন সংক্রান্ত অপরাধের অভিযোগ তদন্ত করছে। স্থানীয় কর্তৃপক্ষের করা তদন্তের 160 পৃষ্ঠার প্রতিবেদনে বলা হয়েছে, আমিরুল ইসলাম মেয়র হওয়ার এক বছর আগেই এ ধরনের পত্র পাঠিয়েছিলেন, যার কিছু তিনি মেয়র হওয়ার আগে ডেপুটি মেয়র থাকাকালীন পাঠান।
গোপনীয় প্রতিবেদনটিতে দেখা গেছে, আমিরুল ইসলাম কিছু চিঠিতে তার বন্ধু ও আত্মীয়দের পাসপোর্ট নম্বর এবং জন্ম তারিখও লিখে দিয়েছেন, যেন তাদের ভিসা প্রক্রিয়া দ্রুত সময় করা হয়। এর মধ্যে কিছু চিঠি পাঠানো হয় মেয়রের অফিস থেকে, কিছু চিঠি পাঠানো হয় ভুয়া। ভুয়া চিঠিগুলো এমনভাবে বানানো হয় যেন মনে হয় চিঠিটি আসল। 2024 সালের মে মাসে এক বছরের জন্য তিনি আলংকারিক মেয়র হন। এরপর তার শপথ অনুষ্ঠানে 41 জন বাংলাদেশিকে আমন্ত্রণ জানালেও মাত্র একজন বাংলাদেশি ওই অনুষ্ঠানে গিয়েছিলেন বলেও তদন্তে পাওয়া গেছে। তদন্তে পাওয়া গেছে, আমিরুল মেয়রের দপ্তর থেকে 13টি চিঠি পাঠানো হয়েছিল। তিনি স্বীকার করেছেন আরও 6টি চিঠি প্রস্তুত করে তিনি সেগুলো পাঠিয়েছিলেন। আরও 11টি চিঠি নিয়ে সুস্পষ্ট তথ্য না থাকলেও তদন্তকারীদের বিশ্বাস এই চিঠিগুলো তিনিই পাঠিয়েছেন। কাউন্সিলের কর্মীরা এসব চিঠি লিখতে ইতস্তত করার পর আরিফুল চিঠি জাল করে সেগুলো পাঠিয়েছেন। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, বিদেশি অতিথিদের শপথ অনুষ্ঠানে আনতে ভিসা প্রক্রিয়া সহজ করার আবেদন করা গ্রহণযোগ্য। তবে আমিরুল ইসলাম সব সীমা ছাড়িয়ে গেছেন। তিনি তার পদ ও মর্যাদা ব্যবহার করে নিজ পরিবারের সদস্য ও বন্ধুদের সুবিধা দিতে চেয়েছেন। জালিয়াতির অভিযোগ ওঠায় আমিরুল ইসলামকে ক্ষমা চাইতে বলা হলেও তিনি তা করেননি। আমিরুল দ্য টেলিগ্রাফকে জানান, তিনি কোনো ভুল করেননি। তার স্বাক্ষর নকল করে ভিসা সুবিধা চাওয়া হচ্ছে এমন বিষয় জানতে পারার পর বাংলাদেশ পুলিশের কাছে অভিযোগ করেন। একটি এজেন্সি তার পক্ষে স্বাক্ষর জাল করে সুবিধা আদায়ের চেষ্টা করেছে। এছাড়া যাদের ভিসার জন্য তিনি সুপারিশ করেছিলেন তাদের কাউকে ভিসা দেয়া হয়নি বলেও দাবি করেছেন তিনি। ফলে কেউ ব্রিটেনে আসতে পারেনি। অভিযোগ ওঠার পর চলতি বছরের জুন মাসে তাকে তার দল লেবার পার্টি সাময়িক বহিষ্কার করে। জঙ্গি সংগঠন pakistan তেহরিকি তালেবানের হয়ে যুদ্ধ করতে যেয়ে pakistan সেনাবাহিনীর অভিযানে নিহত হয়েছেন এক বাংলাদেশি। নিহত বাংলাদেশি তরুণের নাম ফয়সাল হোসেন। তার গ্রামের বাড়ি মাদারীপুর সদর থানার কালিকাপুর ইউনিয়নের ছোট দুধখালী গ্রামে। দ্য ডিসেন্সের এক প্রতিবেদনে এমন তথ্য জানা যায়। গত শুক্রবার রাতে খাইবার পাখতুনখোয়ার কারাক জেলায় পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর এক অভিযানে 17 টিটিপি সদস্য নিহত হয়। এর মধ্যে একজন ছিলেন বাংলাদেশি যুবক ফয়সাল। ফয়সালের বয়স 21 বছর বলে জানিয়েছে তার পরিবার। ফয়সালের বড় ভাই আরমান হোসেন ফয়সালের অস্ত্র হাতে পোজ দেয়া একটি ছবি দেখে নিশ্চিত করেন যে ইনি তার ভাই। আরমান জানান, ফয়সাল হিজামা সেন্টারে চাকরির জন্য দুবাই যাচ্ছেন জানিয়ে 2024-এর মার্চে দেশ ছাড়েন। গত কোরবানির ঈদের আগে তার সাথে সর্বশেষ যোগাযোগ হয় পরিবারের। তারপর থেকে চেষ্টা করেও যোগাযোগ করা সম্ভব হয়নি। এর আগে চলতি বছরের 27শে এপ্রিল উত্তর ওয়াজিরিস্তানে pakistan সেনাবাহিনীর বোমা হামলায় টিটিপির 54 জন সদস্যের সাথে আহমেদ জোবায়ের নামে এক বাংলাদেশি নিহত হয়েছিলেন। The dissent প্রতিবেদনে বলা হয়, গত এক বছরের বেশি কিছু সময়ের মধ্যে অন্তত 4 বাংলাদেশি pakistan সেনাবাহিনীর সাথে যুদ্ধ করতে গিয়ে নিহত হয়েছেন। এসব ঘটনার পর pakistan এর টিটিপির সাথে সংশ্লিষ্টতার অভিযোগে গত জুলাই মাসে বাংলাদেশে অন্তত 2 জনকে পুলিশ গ্রেপ্তার করে।
moscow র বিরুদ্ধে কোনো ধরনের আগ্রাসন চালানো হলে তার জবাব কঠোরভাবে দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন Russia র পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। শনিবার জাতিসংঘের সাধারণ পরিষদে দেয়া ভাষণে তিনি এই হুঁশিয়ারি দেন। লাভরভ জানান, Russia র আকাশ সীমায় উড়োজাহাজ ভূপাতিত করার কোনো চেষ্টা হলে তার ফলাফল হবে ভয়াবহ। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, জার্মানি যুদ্ধের ভঙ্গিমায় কথাবার্তা বলছে। ইউক্রেনে Russia র যুদ্ধ চলার মধ্যে সাম্প্রতিক সপ্তাহগুলিতে ন্যাটোর পূর্বাঞ্চলীয় সীমান্তে উত্তেজনা বেড়েছে। এস্তোনিয়া বলেছে, moscow তাদের আকাশ সীমায় 3টি যুদ্ধবিমান পাঠিয়েছে। এছাড়া ন্যাটোর যুদ্ধবিমান পোল্যান্ডের আকাশ সীমায় রুশ ড্রোন ভূপাতিত করেছে। লাভরভ জানান, Russia র বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের জবাব হবে কঠোর, বিশেষ করে ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নে যারা তাদের ভোটারদের বলছেন যে Russia র সঙ্গে যুদ্ধ অনিবার্য, তারা যেন এটা জেনে রাখে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donaldtrump চলতি সপ্তাহে ন্যাটোর আকাশসীমা লঙ্ঘনকারী Russia র বিমানগুলো ভূপাতিত করাকে সমর্থন জানান। সাধারণ পরিষদে দেয়া ভাষণে লাভরভ বলেন, Russia কখনো ইউরোপীয় ইউনিয়ন বা ন্যাটোর দেশগুলোতে ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলা চালায়নি এবং ভবিষ্যতেও এমন করার কোনো পরিকল্পনা নেই। এ সময় তিনি জানান, শুধু রাজনৈতিকভাবে অন্ধ মানুষই আশা করতে পারেন যে 2022 সালের ফেব্রুয়ারি মাসে Russia র হামলা করার আগে ইউক্রেনের যে সীমানা ছিল তা তারা ফিরে পাবে। রাষ্ট্রের সার্বভৌমত্ব ও নিরাপত্তার রক্ষায় পারমাণবিক ঢাল তলোয়ার আরও শক্তিশালী করতে সব সম্পদকে দেশের পারমাণবিক কর্মসূচিতে কাজে লাগাতে নির্দেশনা দিয়েছেন উত্তর কোরিয়ার শীর্ষ নেতা কিম জং উন। শনিবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। এর আগে শুক্রবার উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র গবেষণা প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তা ও বিজ্ঞানীদের সঙ্গে সাক্ষাৎ করেন কিম জং উন। তিনি বলেন, পারমাণবিক প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করাই এখন দেশের জন্য মৌলিক সর্বোচ্চ অগ্রাধিকারের বিষয়। উত্তর কোরিয়া কয়েক দশক ধরে একটি পারমাণবিক অস্ত্র কর্মসূচি চালিয়ে যাচ্ছে, যার মধ্যে গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অভিযানও রয়েছে। এগুলোর কারণে তারা বছরে 20টি পর্যন্ত পারমাণবিক অস্ত্র বানাতে পারছে বলে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং সম্প্রতি বলেছেন। কয়েকদিন আগে সিউল জানিয়েছিল, পিয়ংইয়ং এর কাছে প্রায় 2000 কেজি উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে বলে ধারণা করা হচ্ছে। সিউলের এই মন্তব্যের পর দেশের শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন কিম জং উন। দর্শক, আমাদের আজকের বিশ্বের আয়োজন ছিল এই পর্যন্তই। আগামীকাল ইনশাআল্লাহ আরেকটি আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সমৃদ্ধ রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।